পশ্চিমবঙ্গের হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত গোঘাটের কামারপুকুর মেলাতলার মাঠে কামারপুকুর ভিএসবি ক্লাবের সহযোগিতায় জি বাংলার সবথেকে বড় রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ানের অডিশন অনুষ্ঠিত হয়। গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর থেকে জগন্নাথ মণ্ডলের report, crime press Bengal news.
আপনারা দেখছেন ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ। এই মুহূর্তে আমি জগন্নাথ রয়েছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত গোঘাটের কামারপুকুর। আমরা সকলে জানি কামারপুকুর অর্থাৎ রামকৃষ্ণদেবের জন্মস্থান, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জন্মস্থান। সেই রামকৃষ্ণদেবের জন্মস্থান অর্থাৎ কামারপুকুর যে যে মেলাতলার মাঠ রয়েছে, সেই মেলাতলার মাঠে আজ ইতিমধ্যেই সকাল থেকেই ভিড় দেখা যাচ্ছে বহু মানুষের। যে কথা আমরা জানতে পারলাম আজ অর্থাৎ দিদি নাম্বার ওয়ানের যে জি বাংলা যে অডিশন দিদি নাম্বার ওয়ান, সেটি আজকে হতে চলেছে কামারপুকুর মেলাতলার মাঠে ভিএসবি ক্লাবের ঠিক সামনে ইতিমধ্যে আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন বহু মানুষ এখানে উপস্থিত হয়েছেন দিদি নম্বর ওয়ানে অডিশন দেওয়ার জন্য। তারা এসে উপস্থিত হয়েছেন, দাঁড়িয়ে রয়েছে লাইনের মধ্যে। আমার যে ক্যামেরা পার্সন রয়েছে অর্থাৎ সুভাষকে, ওনাকে বলবো ঠিক দেখানোর জন্য। বহু মানুষ সকাল থেকে এসে হাজির হয়েছেন, এখানে দাঁড়িয়ে রয়েছেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বহু মানুষ এসে উপস্থিত হয়েছেন। সেই ছবি আপনাকে দেখানোর চেষ্টা করছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। আমরা ঠিক জানার চেষ্টা করবো এখানে যে সকল মহিলারা এসেছেন দিদি নম্বর ওয়ান অডিশন দেওয়ার জন্য, তারা ঠিক কখন এসেছেন বা কতটা প্রস্তুতির মধ্যে এসেছেন, তারা কতটা আনন্দিত এই দিদি নম্বর অডিশন দেওয়ার জন্য, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো এখানকার যারা রয়েছেন মহিলারা তার সাথে। আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই ছবি দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন সকাল থেকে অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে যে সকল মহিলারা দুই নম্বর ওয়ান অডিশন দেওয়ার জন্য, তাদের কাছ থেকে আমরা জেনে নেবো ঠিক কতটা প্রস্তুতির মধ্যে এসেছেন, কতটা প্রস্তুতির মধ্যে এসেছেন,
হ্যাঁ, না না, সেরকম প্রস্তুতি কিছু না, জাস্ট এসছিলাম বাচ্চা দিতে এসছি এখানে।
কতটা আনন্দিত হচ্ছেন লাগছে?
হ্যাঁ, খুব আনন্দিত হয়েছি, দিদি নাম্বার ওয়ান খুব পছন্দ করি।
এই প্রথম না আর আগে অডিশন দিয়েছে?
না না না, এটাই প্রথম।
দেখতে পাচ্ছেন বহু মানুষ এসে উপস্থিত হয়েছেন, অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছেন দিদি নম্বর ওয়ান অডিশন দেওয়ার জন্য। আমরা আরো আরো জানতে পারবো। দিদি ভাই, এটা কি প্রথম নাকি আগে এসেছে অডিশন দেওয়ার জন্য?
না, এই প্রথম এখানে এসেছি।
কতটা আনন্দিত লাগছে?
খুবই ভালো লাগছে, এখন দেখা যাক কিভাবে কি হয়।
প্রস্তুতি পুরোটা নিয়ে এসেছেন নাকি প্রথম?
এই প্রথম, এখন জানি না ভেতরে কি হবে বা কি কোশ্চেন করবে, কিছুই জানি না।
দেখতেই পাচ্ছেন সেই ছবি, বহু মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন সকাল থেকে অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছেন শুধুমাত্র দিদি নম্বর ওয়ানে অডিশন দেওয়ার জন্য। সেই ছবি আপনাদেরকে তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি কামারপুকুর থেকে, অর্থাৎ মেলাতলা মাঠ, সেই মাঠ থেকে সরাসরি দেখতে পাচ্ছেন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় সেই ছবি।
নাহলে নিজে একটা কাগজ বের করে লিখে নিবি। সবাই একটা করে এ ফোর পেজ নিয়ে আয়। এ এখন তো নাম লিখছে।
সকাল থেকে অধীর আগ্রহে যে সকল দিদিভাইরা দাঁড়িয়েছিলেন শুধুমাত্র জি বাংলার রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ানে অডিশন দেওয়ার জন্য, সেই কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। ওনারা এসে উপস্থিত হয়েছেন এবং ফর্ম দেওয়ার কাজ চলছে। সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। সরাসরি দেখতে পাচ্ছেন কামারপুকুর মেলাতলার মাঠ থেকে কামারপুকুর ভিএসবি ক্লাবের সেই ছবি দেখতে পাচ্ছেন ঠিক সামনে।
কামারপুকুর ভিএসবি ক্লাবের পরিচালনায় জি বাংলা সহযোগিতায় অডিশন চলছে। জি বাংলা যারা অডিশনের জন্য এসেছেন।
আপনারা দেখছেন ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ। আজকে অর্থাৎ কামারপুকুর মেলাতলার মাঠে ভিএসবি ক্লাব ক্লাবের আয়োজিত যে তিন নম্বর ওয়ানের অডিশন চলছিল, সেই অডিশন ইতিমধ্যেই শুরু হয়ে গেছিলো এবং কিছু দিদিভাইকে আমরা পেয়ে গেছি ইতিমধ্যে যারা অডিশন দিয়ে বেরিয়ে এসেছেন। ওনার কাছ থেকে জেনে নেবো ঠিক কতটা চিন্তার মধ্যে ছিলেন ওনারা বা অডিশন দেওয়ার পর কেমন লাগছে, সেই বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করবো।
আমি রুমা দে, আমি গোঘাট থেকে এসেছি। আমার খুবই ভালো লাগলো। প্রথমে ভাবছিলাম কি না কি ধরবে, তারপরে দেখলাম না, খুব ভালো ভালোই জিনিস জিজ্ঞাসা করলো, খুব ভালো লাগলো। আর যেহেতু আমি এর আগেও বিষ্ণুপুরে একবার অডিশন দিয়েছিলাম, সেহেতু ভালোই লাগলো। হবে না হবে না সেটা জানি না, কিন্তু এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। Thank you.
পাশাপাশি আরও জনকে পেয়ে গেছি, কেমন লাগলো আজ অডিশন দেওয়ার পর?
খুব ভালো লাগলো। দিদি নাম্বার ওয়ানে অডিশন দিতে পেরেছি, এতেই আনন্দ, ওখানে যাই আর না যাই।
প্রথমে কি খুব চিন্তায় ছিলেন? দেখতে পাচ্ছেন একের পর এক সকলেই বেরিয়ে আসছে। আপনার নাম?
আমার নাম কল্যাণী দত্ত।
কেমন লাগলো অডিশন দিয়ে?
অডিশন দিতে ভালোই লাগলো, একটু নার্ভাস ফিল হচ্ছিল, তারপরে না ঠিকঠাকই আছে।
এই প্রথম এর আগেও দিয়েছেন?
না না, এই প্রথম।
যাওয়ার সময় কতটা চিন্তা চিন্তায় ছিলেন যখন অডিশন দিতে যান?
ভয় তো একটু লাগছিলই, তারপরে এখন ঠিকঠাক, টেনশন নেই, তেমন কিছু জিজ্ঞাসা করেনি।
নমস্কার, আমি সুস্মিতা চৌধুরী। তা অডিশন দিতে যখন শুনলাম অডিশন হচ্ছে দিদি নাম্বারের, তখন খুবই আনন্দ লাগছিল। এখানে এসেও খুবই আনন্দিত হয়েছি। তারপর যখন ভেতরে ঢুকেছিলাম একটু টেন্স ছিলাম, তারপরে ঢোকার পরে যখন উনি প্রশ্ন করলেন ঠিকঠাক মনে হলো, খুব ভালো লাগলো, খুব খুব ভালো লেগেছে।
এর পাশাপাশি আমরা আরেকবার আরেকজন দিদিভাইকে পেয়ে গেছি যিনি ইতিমধ্যেই অডিশন দিয়ে দুই নম্বর ওয়ানে অডিশন দেওয়ার পর বেরিয়ে এসেছেন বাইরে। ওনার মুখ থেকে শুনে নেবো ঠিক উনি কতটা আনন্দের মধ্যে আছেন এবং প্রথমে অডিশন দিতে যাওয়ার আগে কতটা চিন্তার মধ্যে ছিলেন, কি বলবেন এই নিয়ে?
আমি আমার নামটা প্রথমে জানিয়ে দেবো। আমার নাম হচ্ছে পল্লবী চক্রবর্তী আর আমার কামারপুকুরেই বাড়ি। তো যখন শুনলাম যে দিদি নাম্বার ওয়ানের অডিশান হচ্ছে, তখন মনে মনে এত আনন্দ হয়েছিল যে আমাদেরও রামকৃষ্ণ দেবের এখানে অডিশান হচ্ছে, আর সেই আনন্দে আমি এখানে চলে এসেছিলাম। তো প্রথমত লাইনে দাঁড়িয়ে তারপর ফর্ম ফিল আপ করেছিলাম, তখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। যখন ভেতরে আমাদেরকে রুমে ঢোকালো তখন একটু একটু প্যালপিটেশান হচ্ছিলো। তো তারপর যখন কোশ্চেনগুলো করলো, তো দেখলাম যে না, ইজিলি আমরা যারা দিদি নাম্বার ওয়ান দেখি বা দিদির ভক্ত তারা অবশ্যই আমরা এই কোশ্চেনগুলো পারবো। তো এখন আমার মনে হচ্ছে যে দিদি নাম্বার ওয়ানের এই অডিশানটা দিতে পেরে আমি খুব খুশি, তাতে সিলেক্ট হই বা না হই, এটাই আমার কাছে খুশি।
দেখতেই পাচ্ছেন সেই ছবি, ওনাদের মুখ থেকে শুনলেন যে সকল দিদিভাইয়েরা সকাল থেকে এসে উপস্থিত ছিলেন এবং দিদি নম্বর ওয়ানে অডিশন দেওয়ার জন্য কামারপুকুর ভিএসবি ক্লাবের আয়োজিত দিদি নাম্বার ওয়ান জি বাংলার সবথেকে বড় রিয়েলিটি শো, সেই দিদি নাম্বার ওয়ানে অডিশন দিয়ে ওনারা বেরিয়ে এসেছেন। তাদের মুখ থেকে কিছু কথা আমরা শুনে নিলাম।